Hello everyone, welcome back to my channel. আর কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালোই রয়েছো। আমরাও না বেশ ভালো রয়েছি। আজ হলো বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো ওই সাতটা বেজে তিরিশ মিনিট। তো সন্ধ্যাবেলায় আমরা কোথায় যাচ্ছি বলো তো? ওপারে নৃসিংহপুরের পৌষকালীর মেলায়। ট্রলারে করে এই যে নেমে পড়লাম। এবার নেমে এসেই মেলায় ঢোকার পথেই ছিল পাঁশকুড়া চপের দোকান। তো ওখান থেকে আমরা দুটো পাঁশকুড়ার চপ খেয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে মেলা প্রাঙ্গণে কিন্তু আমরা প্রবেশ করছি। তোমরা যারা যারা এখনও এই পৌষকালীর মেলা ভিজিট করোনি তারা কিন্তু চলে আসতে পারো। এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের স্টল বসেছে, ফুচকা, ঘুগনি, জিলিপি, নিমকি, নানান রকম সাংসারিক জিনিসপত্র কিন্তু এই মেলাতে পেয়ে যাবে। তবে আমি বাড়ি থেকে যেটা ভেবে এসেছিলাম সেটা কিন্তু হয়নি। এই যে মা কালী আমি দর্শন করে নিলাম, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। তোমরাও মা কালীর রূপটা দর্শন করে নাও। আর এই যে ছবিটা একটু ঘোলাটে এসছে কেন বলো তো? তখন না প্রচুর ধোঁয়া উঠছিল আর কি, নারকেলের ছোবড়া দিয়ে ধূপ জ্বালিয়েছিল আর প্রচুর ধোঁয়া উঠছিল, ওই কারণে ছবি না একটু ঘোলাটে ঘোলাটে হয়েছে। যাই হোক, তো আমি ভেবেছিলাম দশ টাকা দোকান থেকে না ভ্যারাইটিস রকমের জিনিস কিনবো, তবে সেটা আর হয়নি গো। এখানে এসে দেখলাম দশ টাকার দোকান কিন্তু একটাও নেই, সব পনেরো টাকা করে দিয়েছে। তো মনারবাবু বলল এখানে হয়তো জায়গার ভাড়াটা দোকানদারের কাছ থেকে বেশি নিয়েছে, ওই কারণেই দশ টাকার মাল পনেরো টাকা করে দিয়েছে। তো মন খারাপ করে আর কি হবে, যেগুলো নেব ভেবেছিলাম সেগুলো কিন্তু আমি নিইনি। তবে বেশ কিছু সাংসারিক জিনিস আমি কিনে নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে আমি পরের দিন শেয়ার করব ভেবেছিলাম। তো আজকে ভিডিও ওইটুকুই ছিল। আজকে আবার বৃহস্পতিবার, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে স্নান করে এই যে ফুল তুলতে চলে এসেছি। এগুলো হচ্ছে আমার ছাদ বাগানের ফোটা প্রথম গাছের প্রথম ফুল। কি ভালো লাগছে ফুলগুলো বলো।
এই যে খুব সুন্দর মিষ্টি মিষ্টি ফুল হয়েছে। আর আমি না ভেবেছি রোজই দুটো চারটে করে ফুল তুলে ঠাকুরকে এগুলো আমি অর্পণ করব। নিজের হাতে তোলা টাটকা গাছের ফুল, কি ভালোই না লাগে বলো। একটা মালা কিনে রাখলে দু চার দিন চলে যায় ঠিকই, কিন্তু সেটা তো বাসি ফুল বলো। আর এগুলো সদ্য গাছ থেকে তোলা টাটকা ফুল, আর ফুলগুলোও না বেশ সুন্দর হয়েছে। তবে তুলতে গিয়ে না ভীষণ মায়া লাগছিল জানো তো, গাছে ফুটে আছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে, তুলে নিলেই গাছটা খালি হয়ে যাচ্ছে। আবার ভাবলাম ফুল তো ঈশ্বরের চরণে যাবার জন্যই বলো, ফুল ঈশ্বরের চরণে যেতে পারলে তবেই কিন্তু তার মাহাত্ম্য পরিপূর্ণ হয়, তাই না? এই যে এই যে আমি মা লক্ষ্মী আর গণেশকে যে লেহেঙ্গাটা আমি পরিয়ে দিয়েছি মা লক্ষ্মীকে, এই লেহেঙ্গাটা কিন্তু আমি ধনতেরাসের দিন নিয়েছিলাম। ধনতেরাসের দিনও কিন্তু মাকে আমি এই একই লেহেঙ্গা পরিয়েছিলাম। এই লেহেঙ্গাটা না বেশ সুন্দর, যখন ড্রেসগুলো দেখতে গেছিলাম আর কি, কিনতে গেছিলাম, তো তখন এই লেহেঙ্গার দিক থেকে আমি কিন্তু চোখটা সরাতেই পারিনি। আমার ক্যামেরাটা ঠিকঠাক লাইট নেই তো, ওই কারণে লেহেঙ্গাটা তোমরা হয়তো বুঝতে পারছো না, তবে এটা কিন্তু বেশ সুন্দর। আর ঠাকুর ঘরের লাইটটাও না জোরটা একটু কম আর কি। ওই যে আমার জ্যোতিষী বলেছিল ঠাকুর ঘরে লাল আলো রাখতে, ওই কারণে না একটা লাল আলো রাখা আছে, আর তার জোর কিন্তু খুব বেশি নয়, ওই কারণে ঠিকঠাক হয়তো আসছে না ক্যামেরাটা আর কি। আর এই যে এই যে লক্ষ্মী গণেশের একটা কয়েন মতো না, এটা না আমরা একবার ধনতেরাসে পেয়েছিলাম বিনোদিনী জুয়েলার্স থেকে। এই যে মাকে আমি এবার ফুলগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, কি ভালোই না লাগছে, গাছ থেকে তোলা সদ্য টাটকা ফুল, বেশ ভালো লাগছে। এবার আমি ধূপ জ্বালিয়ে দিলাম। আর এই যে ধূপদানিটা দেখতে পাচ্ছ স্টিলের প্লেটের মতো, এটা কিন্তু আমি এক বছর আগে দোকান থেকে নিয়ে এসেছিলাম, আমাদের লোকাল শপ থেকেই। কেন কি বলো তো, এটাই না ধূপ জ্বালালে চারিদিকে না ধূপের গুঁড়ো আর ছড়িয়ে পড়ে না, ঘরটাও নোংরা হয় না। আর এই যে এই যে মাটির প্রদীপটা পেন্টিং করা আছে, এটা কিন্তু সেই দীপাবলিতে আমার মেয়ে তৈরি করে দিয়েছিল। তো মেয়ের ইচ্ছে এই প্রদীপটা আমি একটা বছর যেন ঠাকুর ঘরে রেখে দিই আর প্রত্যেক দিন আমি এটা জ্বালাই। সেই কারণেই আমি পেতলের প্রদীপটাও জ্বালাই, আবার এই মাটির প্রদীপটাও জ্বালাই। আর আজকে সকাল থেকে এত বৃষ্টি পড়ছে না, ওই কারণে না আর তেমন বাজার থেকে তেমন ফল আনাই হয়নি। আজকে বৃহস্পতিবার, একটু ফল দিয়েই আমি পুজো দিই, তবে এত বৃষ্টি পড়ছে আর বাজারে যাওয়া হয়নি। তো ভাবলাম চলো, এখন যেহেতু গুড়ের রসগোল্লার সিজন চলছে, আমরাও খাচ্ছি, ঈশ্বরকেও সেটা দিয়ে দিই। তো আজকে আমি কিন্তু গুড়ের রসগোল্লা দিয়েই মা লক্ষ্মীকে পুজো দিয়েছি আর ধনগণেশকে। এই যে আমি এবার সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে প্রদীপটা দেখিয়ে দিচ্ছি। আমার মেয়ের পছন্দ বলে কথা, মেয়ে নিজে হাতে এটা পেন্টিং করে দিয়েছে। তবে ঈশ্বরেরও এটা কিন্তু বেশ পছন্দ। এই যে আমার ঠাকুর ঘরের টাইলসটা এরকম। তারপরে পুজো শেষ করে চটজলদি চলে এলাম কিচেনে। রান্না হয়েছে চুনো মাছের তরকারি আর ভাত, আর ওদিকে হয়েছে আনা হয়েছে কাতলা মাছ। তবে সেটা কিন্তু এখনও আমার রান্না করে হয়ে ওঠেনি, তো ভাবলাম ভাজাই দিয়ে দিই। তো আমি ঝটপট করে কড়াই থেকে এক পিস তুলে নিলাম। কেন কি বলো তো, স্কুলেরও সময় হয়ে গেছে, আর আজকে না রান্না করতেও একটু দেরি হয়ে গেছে গো, বড্ড লেট হয়ে গেছে। ওই কারণে কড়া থেকে তুলেই থালাতে নিয়ে নিলাম। ওই যে মা কাকিমারা বলতো আর কি, আমার ঠাম্মাও এই কথাটা বলতো, খোলার থেকে তুলে নোলায় দেওয়া আর কি। যাই হোক, তো ডাইরেক্ট কড়াই থেকে থালায় তুলে নেওয়াটা অনেক সময় শুনেছি এটা আর কি শুভ নয়, তবু কী বলো তো হাতে সময় নেই, ঝটপট মেয়ের স্কুলেরও লেট হয়ে যাবে, নইলে আবার লেট ফাইন দিতে হবে। আর একটা ঘন্টা কিন্তু সরি সরি একটা পিরিয়ড ওই চল্লিশ মিনিট কিন্তু মেয়েকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। ওই কথা ভেবেই ভাবলাম অত নিয়ম মানতে গেলে হবে না। আর কি বলো তো, যদি তুমি মানো তো অনেক কিছু, না মানলে কিছুই না। তবে আমি খুব একটা নিয়মের বেড়াজালে কিন্তু আটকে থাকি না, নিজেকেও আটকে রাখি না আর মেয়েদেরকেও আটকে রাখি না। ওই পুরনো ধ্যান ধারণা আর কি। আমরা এখন আধুনিক যুগে বাস করি, সমস্ত পুরনো জিনিস আঁকড়ে ধরে থাকলে তো চলবে না, না নতুন কিছুও তো আনতে হবে জীবনে। এই যে তারপরে বিছানা করে দুপুরবেলায় মেয়ে স্কুল থেকে এলো, খাইয়ে দাইয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো বিছানাটা রেডি করলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে কালকে মেলা থেকে কী কী নিয়ে এসেছি তো সেগুলোই তোমাদেরকে দেখাতে বসে পড়েছি। এই যে ডিম ঘোটাটা নিয়ে এসেছি। আর জানো তো সোনামায়ের জন্য কিচ্ছু কেনা হয়নি, ওই কারণে আর কি ও কী কিনবো, ক্লিপ কিনতে গেলাম, ক্লিপগুলো আমার তেমন পছন্দও হলো না। ওই কারণে সোনামাকে বলেছি, সোনামা তুমি তো চামচি দিয়ে ডিমটা ঘাঁটতে পারো না, ওই জন্যই ডিম ঘাটাটা কিন্তু তোমার জন্য নিয়ে এসেছি। আর এই যে চায়ের ট্রেটা, এই ট্রেটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে এই ট্রেটা। এই ট্রেটা নিয়েছে চল্লিশ না সরি সরি এই ট্রেটা নিয়েছে পঞ্চাশ টাকা। আর এই যে কাচের কাপ, এই কাপগুলো না খুব আকর্ষণীয়, আমার তো কাচের সমস্ত জিনিসই ভীষণ প্রিয়। এই যে এই কাপগুলো পার পিস নিয়েছে পঁয়ত্রিশ টাকা করে, তো দুটো নিয়েছি সত্তর টাকা নিয়েছে। বেশ সুন্দর এগুলো দেখতে বলো, কাচের যে কোনো জিনিসই কিন্তু আমার ভীষণ প্রিয়।
তো তোমরা কমেন্টসে বলো কেমন হয়েছে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এই যে আমি কিন্তু আরেকটাও ট্রে নিয়ে নিয়েছি। কুড়ি টাকার দোকানে গিয়ে দেখলাম কুড়ি টাকাতে বেশ সুন্দর সুন্দর ট্রে পাওয়া যাচ্ছে। তো আমি ভাবলাম চলো আরেকটাও নিয়ে নিই, সস্তা যখন রয়েইছে। তো এটা আমি কুড়ি টাকাতে নিয়ে নিয়েছি। কি সুন্দর তাই না? আসলে প্রিন্টার থেকে আমি তো চোখই সরাতে পারছিলাম না, আমার ভীষণ ভালো লেগেছিলো, সেই কারণে এই ট্রেটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এই যে এই কাপগুলো আমার মনার বাবুর পছন্দের। মনার বাবু না সাদা কাপে চা খেতে ভীষণ ভালোবাসে, খুব একটা হিজিবিজি পেন্টিং তার পছন্দ নয়। এই কাপগুলোও খুব সুন্দর জানো তো। এগুলোও আমি পারচেস করেছি পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে নিয়েছি। দুটো কাপ নিয়েছি একশো টাকা। খুব সুন্দর দেখতে। তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করে বলো তোমাদের কেমন লেগেছে। এই যে কি সুন্দর তাই না কাপগুলো, ভীষণ প্রিয়। আর দেখো পেন্টিংটা তো দারুণ, খুব সুন্দর লেগেছে কাপগুলো। এগুলোতে আমরা চা খাবো আর সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আলু ছোকলাটা, আলু ছোকলা একটা আমার আছে, তো সেইটা না মাঝে মধ্যে আবার এদিক ওদিক হয়ে যায় গো, হারিয়ে যায়, তাই জন্য এইটা আমি একটা এক্সট্রা কিনে রাখলাম। আর এই বাটের কালারগুলো ভ্যারাইটিস কালার ছিল, হলুদ কালারটাই আমার বেশ ভালো লাগলো, ওই কারণে আমি হলুদ কালারটা নিয়ে নিলাম। এই যে মনার জন্য এনেছি এই গার্ডারটা, সাদা পুঁথি দিয়ে গার্ডারটা ডিজাইন করা আছে। আর এতে কি এই ডিজাইনটা এত সুন্দর না, এটা কিন্তু চুলে আটকে যাবে না। গোল গোল বল টাইপের ওইগুলো ফুলগুলো নিলে কি হয়, চুলে আটকে যায় আর প্রচণ্ড চুল ছিঁড়ে যায়। সেই কারণে এই গার্ডারটা দেখে আমার ভীষণ পছন্দ হলো আর আমি নিয়েও নিলাম। গার্ডারটা নিয়েছে কুড়ি টাকা। আর এই যে এই কানেরটা না আমার আগে ছিল, সেটা না রং উঠে গেছে, একটা চেন নষ্টও হয়ে গেছে, ওই কারণে যে এই কানেরটা দেখতে পেলাম সেই আমি এটা কিন্তু নিয়ে নিলাম। তবে মনার বাবু কিন্তু একদমই কিনে দিতে চাইছিল না। এটা নিয়েছে চল্লিশ টাকা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।